যে শাসনামলে সমগ্র বাংলা ভাষী অঞ্চল অঞ্চল বাংলা নামে অভিহিত হয়? মুসলিম। ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের সূচনা ঘটে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। যে ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ সংঘটিত হয় উনিশ এগারোশো বিরানব্বই সালে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা সোনারগাঁও ভ্রমণ করেন তেরোশো ছেচল্লিশ সালে। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা যে দেশের নাগরিক? মরক্কোর। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা যে দেশের নাগরিক? মরক্কোর। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যে শতাব্দীতে ভারতবর্ষে আসেন? ত্রয়োদশ। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ সাত গম্বুজ মসজিদ। যে পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। বখতিয়ার খলজি বাংলা জয় করেন বারোশো চার সালে। বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক ফাহিয়ন। যে ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। ভারতীয় উপমহাদেশের স্থায়ী মুসলিম শাসনের সূচনা ঘটে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুণ্ড্রবর্ধন। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদী। প্রাচীন বাংলার সমতট জনপদের বর্তমান অবস্থা কুমিল্লা অঞ্চল। মহাস্থানগড় মৌর্য আমলে যে নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র মহাস্থানগড়।
যে নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? পদ্মা। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলায়। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনাসমূহ, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র, গণমাধ্যম সংশ্লিষ্ট বিষয়, বাংলাদেশের সরকার ব্যবস্থা, আইন ও শাসন ও বিচার বিভাগসমূহ, আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জাতীয় ও স্থানীয় পর্যায়ের প্রশাসনিক ব্যবস্থাপনা কাঠামো, প্রশাসনিক পুনর্বিন্যাস ও সংস্কার, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক দলসমূহের গঠন, ভূমিকা ও কার্যক্রম, ক্ষমতাসীন ও বিরোধী দলের পারস্পরিক সম্পর্কাদি, সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ, এদের বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, প্রাচীনকাল হতে সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন, ছয় দফা আন্দোলন, উনিশশো ছেষট্টি গণঅভ্যুত্থান, উনিশশো আটষট্টি থেকে উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, অসহযোগ আন্দোলন, উনিশশো একাত্তর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, স্বাধীনতা ঘোষণা, মুজিবনগর সরকারের গঠন ও কার্যাবলী, মুক্তিযুদ্ধের রণকৌশল, মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, পাক বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশের অভ্যুদয়। বাঙালি জাতির প্রধান অংশ যে মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলাদেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি যে গ্রন্থে সর্বাধিক উল্লিখিত হয়েছে? আইন ই আকবরী। আর্য জাতি যে দেশ থেকে এসেছিল? ইরান। আর্যদের আদি বাসস্থান ছিল ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত যে নর নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? নর্ডিক। সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম বেদ। বাংলা ভাষা যে ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। বাংলাদেশ বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পৌন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পৌন্ড্রবর্ধন। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদী। প্রাচীন বাংলার সমতট জনপদের বর্তমান অবস্থা কুমিল্লা অঞ্চল।
পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল জুন জুন তেইশ তারিখ সতেরোশো সাতান্ন। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। যে মোগল সুবেদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। বক্সারের যুদ্ধ বাইশ অক্টোবর উনিশশো সতেরোশো চৌষট্টি সালে। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। যে সম্রাট ইংরেজদের বঙ্গদেশে কুটি নির্মাণের অনুমতি দেয় সম্রাট জাহাঙ্গীর। ঢাকার ধোলাই খাল খনন করেন ইসলাম খান। লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। যে মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ শায়েস্তা খান। পরি বিবি ছিলেন শায়েস্তা খানের কন্যা। পরি পরি বিবি ছিলেন শায়েস্তা খানের কন্যা। ঢাকায় সর্বপ্রথম কবে রাজধানী স্থাপিত হয়? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। হোসেন শাহী যুগ। গৌড়ের সোনা মসজিদ যার আমলে নির্মিত হয়? হোসেন শাহ। যে আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? হোসেন শাহী। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক আলাউদ্দিন হোসেন শাহ। মুঘল শাসনামলে প্রতাপ আদিত্য ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের একজন। বাংলার সম্রাটদের মধ্যে যিনি প্রথম আত্মজীবনী লিখেছেন বাবর। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছেন সম্রাট আকবর। যে মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ হুমায়ুন। বাংলার সন পরিবর্তন করেন সম্রাট আকবর। প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি মুঘল আমলে। সম্রাট বাবর রচিত আত্মজীবনী তুজুকি বাবর বা বাবরনামা। পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল জুন তেইশ সতেরোশো সাতান্ন। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। যে মোগল সুবেদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। যে সম্রাট ইংরেজদের বঙ্গদেশে কুটি নির্মাণের অনুমতি দেয় সম্রাট জাহাঙ্গীর। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড লর্ড মাউন্টব্যাটন। উপমহাদেশের সর্বশেষ গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। উপমহাদেশের সর্বশেষ গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। উপমহাদেশের প্রথম কাগজের মুদ্রা চালু করেন লর্ড ক্যানিং।
ফকির আন্দোলনের নেতা ছিলেন মজনু শাহ। লর্ড ক্লাইভ আত্মহত্যা করেন সতেরোশো চুয়াত্তর সালে। সতীদাহ প্রথা কবে রহিত হয়? আঠারোশো উনত্রিশ সালে। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ বাংলা এগারোশো ছিয়াত্তর সনে অনুষ্ঠিত হয়। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় সতেরোশো তিপ্পান্ন সালে। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ইংরেজিতে সালে হয়েছিল উনিশ সতেরোশো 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 সত্তর। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কর্নওয়ালিস। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। এ কে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন উনিশশো ছাপ্পান্ন সালে। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে এগারো সালে। বঙ্গভঙ্গ হয় লর্ড কার্জনের সময়ে। বঙ্গ বিভাগ রদ ঘোষণা করা হয় বারো ডিসেম্বর উনিশশো এগারো সালে। ফকির আন্দোলনের নেতা ছিলেন মজনু শাহ। লর্ড ক্লাইভ আত্মহত্যা করেন সতেরোশো চুয়াত্তর সালে। সতীদাহ প্রথা কবে রহিত হয়? আঠারোশো উনত্রিশ সালে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। উপমহাদেশের প্রথম কাগজের মুদ্রা চালু করেন লর্ড ক্যানিং। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। এ কে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন উনিশশো ছাপ্পান্ন সালে। ভান্ডারী যে অঞ্চলের লোকগান? চট্টগ্রাম। ভান্ডারী যে অঞ্চলের লোকগান? চট্টগ্রাম। বাড়ি কাছে আরশিনগর সেথায় এক পড়শি বসত করে, এই পংক্তিটি কার লেখা? লালন শাহ। বাড়ি কাছে আরশিনগর সেথায় এক পড়শি বসত করে, এই পংক্তিটি কার লেখা? লালন শাহ। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গানটির সুরকার শাহ আব্দুল করিম।